নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুইটা ঘুঘু পাখি বসে রয়েছে গাছের ডালে। আকাশ অনেক মেঘ করছে। যে অর্কিড রাস্তা দিয়ে হাঁটতেছে, সাথে ওই যে আমার শ্বশুর ঘাস কাটতেছিল, ওই শাশুড়ি, কাকি শাশুড়ি। জায়গা জায়গা
কুত্তা
কুত্তা নাগে নিয়ে আইছো না, তাই তো দেখা যায়।
সমস্ত উপকরণ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে নতি রান্না করব কালকের মাছ দিয়ে। এই যে মাছ কালকে ভেজে থুইছিলাম, আর পাইকে ভাজবো। এই যে ভাব দুই চলে গেছি। এই যে এক মুড়া ভাত হবে আর এক মুড়া এই যে নতি ভাপ দিছি, কিছু সময় ভাপিয়ে নিব। পলক এসে পড়ছে, বাপান হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব। এই যে নামিয়ে ফেললাম। এখন সোমবার দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তেল এসে পড়ছে, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সব এসে পড়ছে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, সব মশলা কষে নিব। মশলা কষান হয়ে গেছে, সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিব। লতিটা একটু মাখা মাখা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না। মশলা কষান হয়ে গেছে, ভাপিয়ে রাখা নতি এখন দিয়ে দিব।
হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ এই যে এখন দিয়ে দেবো। ঝাটকা ইলিশ, ঝাটকা দিয়ে রান্না করছি, ঝাটকা মাছ বলে এগুলো হয়ে গেছে, হয়ে গেছে নতি রান্না করা হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললাম, হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এখন পেঁপে ভেজে নিব, পেঁপে একটু ভাপতে নেব, লবণ তো একটু ভাপ দিয়ে নেব। সে নামিয়ে ফেলছি, করে এসে পড়ছে, তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে মানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। এখন পেঁপে দিয়ে দিব। ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। অনেক দিন ধরে এই যে পেঁপে ভাজা খাই না, আজকে কইছি তাহলে ভাজি।
বাজে নামিয়ে ফেললাম, হয়ে গেছে, নামিয়ে ফেলছি।
সমস্ত উপকরণ রান্না করা হয়েছে। এই যে পেঁপে ভাজি, নতি দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এই যে ভাত, এখন খাবো।